কী হবে যদি একটি পারমাণবিক যুদ্ধ বা বড় কোনো বিপর্যয় পৃথিবীর বেশিরভাগ গাছপালাগুলোকে বিলুপ্ত করে দেয় ও তথ্য প্রযুক্তি নির্ভর পৃথিবীর বেশিরভাগ ডেটা সেন্টারগুলো ধ্বংস হয়ে যায়? নিঃসন্দেহে অস্তিত্ব সংকটে চলে আসবে ও মানবজাতি আরও শত বছর পিছিয়ে যাবে। পৃথিবীর যে কোনো প্রান্তেই হয়তো প্রাকৃতিক দুর্যোগ, রোগবালাই, যুদ্ধ, দুর্ঘটনা বা অনিয়মের ফলে কোনো একটি শস্যজাত বিলুপ্ত হয়ে বিশ্ব খাদ্য ব্যবস্থায় বিরূপ প্রভাব ফেলতে পারে। এরই প্রেক্ষিতে একশোটি দেশের অনুমোদনে ও গ্লোবাল ক্রপস ডাইভার্সিটি ট্রাস্টের সহযোগিতায় নরওয়েতে একটি পরিকল্পিত ভল্ট তৈরি করা হয়, যা সাড়ে চার লক্ষ প্রকার বীজ সংরক্ষণে উপযোগী। ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার আট থেকে চালু হয় ভল্টে এখন পর্যন্ত প্রায় এক লক্ষ একুশ হাজার প্রকরণের বীজ রয়েছে। দুই হাজার পনেরো সালে এর সুবিধা পুরো পৃথিবী দেখতে পায়, যখন সিরিয়ান গৃহযুদ্ধের ক্ষয়ক্ষতির কারণে এই ভল্ট থেকে প্রথমবার বীজ ব্যবহৃত হয়। অত্যাধুনিক ও পরিকল্পিত এই ভল্টের ভেতরে মাইনাস আঠারো ডিগ্রি তাপমাত্রাতে ব্ল্যাক বক্সের মধ্যে বীজগুলোকে কম আর্দ্রতায় সংরক্ষিত রাখতে হয়, যার জন্য উত্তর মেরুতে নরওয়ের পার্মাফ্রস্ট পাহাড় সর্বোত্তম সিদ্ধান্ত হিসেবেই কাজ করে, কারণ প্রাকৃতিক পার্মাফ্রস্ট কোনো প্রকার বিদ্যুতিক সংযোগ বা শক্তির খরচ ছাড়াই নিজেকে প্রাকৃতিকভাবে তাপমাত্রা ও আর্দ্রতা কমিয়ে রাখতে সক্ষম। যদিও দুই হাজার সতেরো সালে ক্লাইমেট চেঞ্জের কারণে পার্মাফ্রস্ট নিজেই গলতে শুরু করে, তবে কোনো বীজই ক্ষতিগ্রস্ত হয়নি। এরপর থেকে এটিকে শুধু প্রাকৃতিক উপায়ে না ছেড়ে দিয়ে কৃত্রিম ব্যবস্থা অবলম্বন করা হয়। এখানে নিয়মিত একদল ইঞ্জিনিয়ার ও বিজ্ঞানী প্রতিনিয়ত কাজ করে চলছে। এই ঘটনার পরেও এই স্থানটিকে সবথেকে সুরক্ষিত স্থান হিসেবে বিবেচনা করা হয়। বর্তমান পৃথিবীতে মানুষের মৌলিক চাহিদার মধ্যে অঘোষিত একটি বিষয় হচ্ছে তথ্য। অক্সিজেন, খাদ্য ছাড়া যেমন স্বাভাবিক জীবনযাপন করা মুশকিল, ঠিক তেমনই ইন্টারনেট ছাড়াও। তাই মাইক্রোসফট তাদের ডেটা সেন্টারগুলোকে সমুদ্রে ডুবিয়ে রাখার পরিকল্পনা করছে। টানা দুই বছর পানিতে ডুবে থাকার পর সেটিকে তুলে এনে এর সফলতা তুলে ধরা হয়, যা ভূমি ডেটা সেন্টারগুলো থেকে আট পার্সেন্ট বেশি নিরাপদ। তবে কিছু প্রশ্ন থেকেই যায়, সেই ডেটা সেন্টারগুলোতে বিদ্যুৎ কীভাবে যাবে এবং এর উৎপন্ন তাপ ও কৃত্রিমতা পরিবেশকে কতটা ক্ষতিগ্রস্ত করবে, বা এটি কতটাই বা স্থায়ী হবে। বিস্তারিত আসছে পরবর্তী ভিডিওতে।